হরে কৃষ্ণ বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। এখন সকালের মঙ্গল আরতি হবে, দর্শন করাবো তোমাদেরকে। আজকে নির্জলা একাদশী, তো এই যে আরতি হবে, আমাদের প্রভু আরতি করবে, তো সবাই মিলে এখন আরতি যোগদান দিবে। তো দেখতে থাকুন ভিডিওটা। আজকে সকালে মঙ্গল আরতিটা দর্শন করাবো তোমাদের।
Gauranga Gandharvika Saparika Radha Govinda Dev Gopinath Madan Mohan Shri Gaur Hari की जय। जय नित्यानंद लक्ष्मण भैया की जय। राम लाला की, जगन्नाथ बोले सपरिकर मंगल आरती की जय। कन्हैया लाल की जय। पांडवा निर्जला एकादशी व्रतवास की जय। उन्मूलनी महाद्वादशी व्रतवास की जय। जगत गुरु श्रील प्रभुपाद की जय। श्रील गुरुदेव की जय। गौर प्रेमानंदे। কলিযুগ পাবন কলিভয়নাশন, কলিযুগ পাবন কলিভয়নাশন। ভক্ত সমুহাদিত ভক্ত সমুহাদিত ভক্ত সমুহাদিত বর্ধন সনাতন পালন, পানবর্ধন সনাতন পালন, হরিদাস মদন বীর, হরিদাস মদন বীর, হরিদাস মদন বীর, হরিদাস মদন বীর। কৃষ্ণ ভক্ত পালন কৃষ্ণ জন কারণ চলভক্তি ভূষণ চলভক্তি ভূষণ। বিভাবরী শেষ আলোক বিভাবরী শেষ Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare, Hare Krishna Hare Krishna, Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram. Thakur भैया की जय, महाप्रभु की जय, जगन्नाथ बलभद्र सपरिकर शुभ मंगल आरती की जय, कृष्ण कन्हैया लाल की जय, कृष्ण राम लाला की जय, जय जय पांडवा निर्जला एकादशी उन्मीलनी महाद्वादशी बसवास की जय, जय हरिवास तिथि की जय, माधव तिथि की जय,
जय। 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 जय।
মহিমা বেদ পুরাণে প্রাথমিক জগদ্ধাত্রীং কৃষ্ণ ভক্তি প্রদায়িনীং। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ। বলদি আকার নিজ মানে দিয়াহি সকলে সম্মান করিতে সকতি তবে তো গাইব হরি নাম সুখে। জগতা বিচারে কিছু নাহি পাই তোমার করুণা সার। তোমার করুণা না হইলে কাঁদিয়া কাঁদিয়া প্রাণ না রাখিব, তোমার করুণা না কাঁদিয়া কাঁদিয়া প্রাণ না রাখিব।
হরে কৃষ্ণ বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। সকাল সকালে এই ভিডিও শুরু করে দিয়েছিলাম, সকালে মঙ্গল আরতি দর্শন করে দিয়েছি। আর আজকে তো নির্জলা একাদশী, আজকে হচ্ছে যে মহাদ্বাদশী, আজকে হচ্ছে যে জ্যৈষ্ঠ মাসের 23 তারিখ, 7ই জুন শনিবার, গৌর দ্বাদশী, পান্ডবা নির্জলা একাদশীর উপবাস, উন্নীলনী মহাদ্বাদশীর উপবাস। তো এই মহাদ্বাদশীটা উপবাস, আর সবাই বলতে গেলে, আর এই একাদশীটা, নির্জলা একাদশীটা অনেকে করে ব্রত। তো এই যে এই একাদশীটা করলে অনেক অনেক মানে যে বছরের যটা একাদশী হয়, তো এই একাদশী করলে সব ফল লাভ করতে পারবে। তো সেই জন্য আজকে অনেকে একাদশীর ব্রত করবে, আর আমরাও এই যে একাদশী করেছি, কিন্তু নির্জলাটা করতে পারিনি আমি, আমার শরীরটা সেরকম ভালো নয়। তো আমাদের প্রভু তো নির্জলা করে, তো সেই নির্জলা করছে, আর আমি হচ্ছে যে যাই হোক দেখি ভগবানের বানিয়ে ভোগ নিবেদন করব। তো সেইটাই হচ্ছে শেয়ার করব। শেয়ার বলতে আমি কিছু আজকে সেরকম বেশি কিছু করবো নি, অনুকল্পটা করব। তারপরে আমি আগে তোমাদেরকে আজকে সুন্দর গোপীনাথের সুন্দর সিঙ্গার দর্শনটা করিয়ে দিই। আজকে গোপীনাথের কীরকম সিঙ্গার হয়েছে আজকে একাদশীর দিনে। আর তো আগে তো এই সকালের আরতির পর মালা জপ হয়ে গেছে, সবার সব মালা জপ করছে, এখনো আমারও মালা জপ হয়ে গেছে। এখন হচ্ছে গোপীনাথের দর্শন করে দিই তোমাদেরকে। তো দেখতে থাকুন ভিডিওটা, আশা করছি তোমাদের খুবই ভালো লাগে। আজকে আমাদের প্রভু তোমাদেরকে ব্রত কথা পড়ে শোনাবে, আর প্রভু তো আজকে ঘরে আছে, সেই জন্য তাকে বলেছি ব্রত কথা পড়ে শোনাতে। তো আর হচ্ছে যে এই যে 12টা একাদশী বলতে 12টা বলছি, এই বছরে যটা একাদশী, মানে এই একাদশীটা করলে সব একাদশীর ফল লাভ করতে পারে। আমি বললাম তোমাদেরকে, তবু আবার বলে দিচ্ছি, তো আগে দর্শন করে দিই। তো এই যে মন্দিরটা দর্শন করে দিচ্ছি বাইরে থেকে। আমি একাদশীর দিনে প্রথমে মন্দিরের বাইরেটা দেখিয়ে দিই তোমাদেরকে, আমাদের মন্দিরটা কীরকম। আর এই যে আমাদের গোপীনাথের সিংহার দর্শন করে দিচ্ছি। আগে গোমাতাকে দর্শন করিয়ে দিচ্ছি, আর গোপীনাথের চরণ। আর আজকে গোপীনাথকে এই ড্রেসটা পরানো হয়েছে সাদা, খুব সুন্দর লাগছে, মালাটাও খুব সুন্দর মানিয়েছে। আজকে আমাদের মল্লিকা মালাটা বানিয়েছে, খুব সুন্দর লাগছে। তো বন্ধুরা, কেমন লাগলো আমাদের গোপীনাথের শৃঙ্গার কমেন্ট করে জানাবেন। তো তোমরা অনেকেই আমাদের গোপীনাথের হাসি মুখটা দেখতে চাও, তোমরা অনেকে বলো না দেখলে মন, মানে গোপীনাথকে দেখলে মন ভরে যায়, সেই জন্য আমি ভালো করে তোমাদেরকে দর্শন করে দিলাম। তো এই যে আমাদের হচ্ছে যে একাদশী রান্না বসে গেছে, ভোগ রান্না। আজকে হচ্ছে বাদাম সেদ্ধ কুকারে, বাদামের স্যালাড হবে। অনুকল্প অল্প করে হচ্ছে, কাঁচা পেঁপে সেদ্ধ করছি, ভাজা হবে। তো মল্লিকাই আজকে করছে, আমি কিছু করিনি। আমি হচ্ছে যে পেঁপেটা সেদ্ধ করে দিলে ভেজে নেবো, ও বলছে ও একাই করে নেবে আজকে। একাই করছে তো, অল্প অল্প হচ্ছে বলে সেই জন্য। তো এই যে আজকে একদম অল্প অনুকল্প সবজি হচ্ছে, বাকি তো ফল আরে আছে অনেক কিছু। আর বাদামটা সেদ্ধ হতে অনেক দেরি হয়, কুকারে বসেই আছে বসেই আছে, কটা যে সিটি পড়ে 10টা না কটা।
এই যে আমি পেঁপেটা ভাজা করছি, অল্প করেই একদম সব কিছু হচ্ছে। পেঁপেটা ভাজছি, আর বাদাম সেদ্ধ হয়ে গেছে, আলুটা আবার বসিয়েছি, বাদামের স্যালাডটা দেওয়া হবে। এইদিকে অনুকল্প হচ্ছে, মল্লিকা এইদিকে বেদনাটা ছাড়াচ্ছে, বাদামের স্যালাডটা দেওয়া হবে। অনুকল্প মানে অনুকল্পটা বসিয়ে দিয়েছে ও, আর হচ্ছে যে ওইটা সেদ্ধ হচ্ছে শুধু। মশলা টশলা, মশলা বেশি কিছু হয় তো শুধু আদা বাটা, গোলমরিচ, কাঁচা লঙ্কা, ব্যাস নাড়াচাড়া করে জল ঢেলে দিয়েছে, একদম ইজি। তো বন্ধুরা আজকে আমাদের তো বেশি কিছু হয়নি, তো আমাদের হয়েই গেছে। মল্লিকা ফলগুলো পরিষ্কার করছে, ফল আরে আমান্য করছে, অনুকল্পটাও হয়ে গেছে। আর আলুটা সেদ্ধ হচ্ছে, আলুটা সেদ্ধ হয়ে গেলেই তারপরে বাদামের স্যালাড হবে। আর আবার আমার মেয়ের জন্য হচ্ছে যে সাবু হবে, সাবুটা ভিজিয়ে রেখেছিলাম, এটা ভুলেই গেছি বলতে, এটা তো হয় বলতে গেলে ওর অন্য কিছু পছন্দ নেই, শুধু সাবুটা, তো এটাই হবে লাস্টে। তারপরে আজকে খুব তাড়াতাড়ি হয়ে গেছে। আর তো বন্ধুরা তোমরা অনেকে আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করে বলো যে আমরা ভগবানের এত মানে ই করি, তো ভগবানের কৃপা ছাড়া আর কিছুই নাই। আর গুরুদেবকে আগে গুরুদেবের কৃপা থাকা দরকার, আর গুরুর সঙ্গ করতে হবে ভগবানের, তারপরেই তবে সেবা করতে পারবো। তোমরাও হচ্ছে যে যারা অনেকে বলো যে ইচ্ছে হয় ভগবানের সেবা করা, ভোগ নিবেদন করতে, তো তোমরাও এরকম মন্দিরে যাবে, মাঝে মাঝে সঙ্গ করতে হবে। মেন আগে সঙ্গ না করলে করতে পারবে নি। মন্দিরে যেয়ে সঙ্গ করতে হবে, তারপরে শিখতে পারবে অনেক কিছু, শিখে তারপরে ভগবানের সেবা করতে পারবে। এত এর মধ্যে আনন্দ, সেটা না করলে বুঝতে পারবে না। তো আমরা প্রচুর আনন্দ পাই ভগবানের সেবা করে। তা এখন প্রভু কীর্তন করতে বসে পড়েছে, আর আমাদের এই যে হয়েই এসছে, তারপরে ভোগ নিবেদন করা হবে। তো আর আমি কমেন্ট করতে একটু দেরি, মানে কমেন্ট করো তোমরা, তার আমি মানে উত্তরটা দিতে একটু দেরি হয়ে যায়, কেন কি সেবায় বিজি থাকি, তো যখন একটু ফ্রি থাকি তখন আমি তোমাদের কমেন্টের নিশ্চয়ই উত্তর দিয়ে দিই, পরে হলেও দুদিন হলেও পরে দিয়ে দিই আমি। তো এই যে আমার বৌমা হচ্ছে যে ফল পরিষ্কার করছে, ফল পরিষ্কার বলছে, ফল আমান্য করছে, পানি ফল, মানে এটাকে কি বলে, পানি ফলই তো। তো এখানে পানি ফল খুব উঠেছে মার্কেটে, সেই জন্য এনেছি। এগুলো ছাড়াতে দেরি হয় বলে এই যে ছাড়াচ্ছে। তারপরে আমি হচ্ছে যে বাটি জোগাড় করে দেবো, ও ফলগুলো আমান্য করছে।
তো আমাদের প্রভু আজকে এই যে দ্বাদশীর, মানে আজকে যে একাদশীর মাহাত্ম্যটা পড়ে শোনাবে, মা দ্বাদশী, তো সেই আজকে পড়ে শোনাবে। তো শুনুন কিভাবে মানে সে শোনাচ্ছে।
ॐ अज्ञानतिमिरान्धस्य ज्ञानाञ्जनशलाकया चक्षुरुन्मीलितं येन तस्मै श्रीगुरवे नमः। वाञ्छाकल्पतरुभ्यश्च कृपासिन्धुभ्य एव च पतितानां पावनेभ्यो वैष्णवेभ्यो नमो नमः। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আজ আমার গুরুদেবের চরণ কমলে প্রণামাঞ্জলি অহৈতুকী প্রার্থনা করি, আমার প্রতি প্রশ্ন করতে রাখুন। আজ হচ্ছে পান্ডবা নির্জলা একাদশী, উন্মীলনী মহাদ্বাদশীর ব্রত উপবাস। এই উপবাস কেন রাখা হয়? এই উপবাস হচ্ছে আমাদের কৃষ্ণচন্দ্র ভগবানের সবথেকে প্রিয় দিন। তো অনেক রকম ব্রত আছে, অনেক ব্রত করে অনেকে, তো কিন্তু একাদশী হচ্ছে ভগবান পুরুষোত্তম কৃষ্ণের প্রিয় দিন একাদশী। একাদশী পালন করলে কৃষ্ণ খুব প্রসন্ন হয়। এই একাদশীর মহিমা কিছু শ্রবণ করব। পান্ডবা নির্জলা একাদশী, মাসে বছরে 24টা একাদশী হয়, তো এই একটা নির্জলা একাদশী মানে পরের বছরে, বাকি অনেক একাদশী অনেকে নির্জলা করে, অনেকে ফল খেয়ে করে, অনেকে জল খেয়ে, যে যেরকম পারে করে, যে যেরকম করবে তার সেরকম সে ফল পাবে। তো এই একাদশী নির্জলা তো অনেকেই করে, অনেকে আবার করে নির্জলা। তো একাদশীর মহিমা হচ্ছে যে ভীমসেন খুব মানে প্রসাদ পেত, ভীমসেন তো খুব প্রসাদ পেত। তখন এবারে তোমার ভীমসেনের বাক্য শ্রবণ, শ্রী ব্যাসদেবের এই বাক্য শ্রবণ করিয়া বীরবাহু ভীমসেনকে অশ্বত্থ পত্রের ন্যায় কাঁপিতে কাঁপিতে বলিতে লাগিলেন, হে মহাবুদ্ধি পিতামহ ব্যাসদেব, মাতা কুন্তী, দ্রৌপদী, ভ্রাতা যুধিষ্ঠির, অর্জুন, নকুল ও সহদেব, ইহারা সকলেই একাদশীর দিন ভোজন করেন। বলছেন, পিতামহ ব্যাসদেব, মাতা কুন্তী, দ্রৌপদী, ভ্রাতা যুধিষ্ঠির, অর্জুন, নকুল ও সহদেব, ইহারা সকলে একাদশী দিনে ভোজন করেন না এবং আমাকেও অন্ন গ্রহণ করিতে নিষেধ করেন, কিন্তু দুঃসহ ক্ষুধার্তের জন্য আমি উপবাস করিতে পারি না।
বলছেন যে এরা সবাই, যে নকুল এরা সবাই ভোজন মানে উপবাস করেন, ভীমসেন করেন না। তো সেই জন্য ব্যাসদেব বললেন যে বছরে একটা একাদশী আছে, নির্জলা একাদশী, পান্ডবা নির্জলা একাদশী, তো এইটা করলে সব একাদশীর ফল পাওয়া যাবে। তো ভীমসেনের বাক্য শ্রবণ করিয়া ব্যাসদেব বলিতে লাগিলেন, যদি স্বর্গলাভ তোমার ইচ্ছা থাকে তবে উভয় পক্ষের একাদশী ভোজন করিবে না। তদুত্তরে ভীমসেন বলিলেন, আমার তো নিবেদন এই যে উপবাস তো দূরে থাকা বা দূরের কথা, একবার ভোজন করিয়াও থাকিতে পারি না। বৃক্ষ নামক অগ্নি আমার উদরে বর্তমান, ভোজন না করিলে কিছুতেই সে শান্ত হয় না। সুতরাং প্রতি একাদশী পালনে আমি একেবারে অসমর্থ। বৎসরে একটি মাত্র একাদশী পালন করিয়া যাহাতে আমি স্বর্গলাভ করিতে পারি, এইরূপ একটি একাদশীর কথা আমায় নিশ্চয় করিয়া বলুন। তা ভীমসেন বললেন, আমি তো সব একাদশী করতে পারবো না, খিদায় আমার পেটে মানে ভোজন না করলে খুব অসুবিধা হয়। সেই জন্য তিনি বললেন একটা একাদশী করে যাতে সব একাদশীর ফল পাই, সেই জন্য একটা একাদশীর কথা ব্যাসদেবকে বললেন, জিজ্ঞাসা করলেন। তা ব্যাসদেব বললেন, এই যে পান্ডবা নির্জলা একাদশী বছরে একটা দিন যদি করো সব একাদশীর ফল পাওয়া যাবে। তো সব একাদশী করতে হবে, এই নয় যে একাদশী করে বাকি করবে না, সবই করতে হবে। তো আমার গুরুদেব বলেছে, আবার এই যে একাদশী আজকে হচ্ছে মহাদ্বাদশীতে একাদশী হচ্ছে। মহাদ্বাদশীতে একাদশীর কারণ হচ্ছে, আমার গুরুদেব বলেছেন যে একাদশী যে পড়ে সূর্য উদয়ের আগে একাদশী পড়তে হবে। তো সূর্য উদয়ের আগে একাদশী পড়লে তবেই একাদশীতে একাদশী হবে। একাদশী সূর্য উদয়ের আগে যদি না পড়ে তাহলে তোমার দ্বাদশীতে একাদশী হয়। তো কাল 2টোর পরে একাদশীতে শুনেছি আমি যে একাদশী পড়েছে। তো সেই জন্য আজ মহাদ্বাদশী পান্ডবা নির্জলা অনুমিলনী মহাদ্বাদশীর ব্রতবাস আজকে। একাদশী দিনের সূর্যোদয় হইতে দ্বাদশী দিনের সূর্যোদয় পর্যন্ত জলপান বিসর্জন করিলে অনায়াসে দ্বাদশটি একাদশীর ফল লাভ হইয়া থাকে। দ্বাদশীর দিনে ব্রহ্ম মুহূর্তে স্নানাদি সমাপন করিয়া ব্রাহ্মণগণকে বস্ত্র ও সুবর্ণ দানপূর্বক ভোজন করিয়া কুটুম্বগণ সহ নিজে ভোজন করিবে। এইরূপ একাদশী ব্রত পালন করিলে যে পুণ্যফল হয় তা বর্ণন করিতে উপস্থিত হন, সেই সকল একাদশী সমূহের ফলই একটি মাত্র ব্রতোপবাস ফল লাভ করিয়া যায়, ইহাতে কোনো সংশয় নেই। শঙ্খ চক্র গদা পদ্মধারী।
শ্রীকৃষ্ণ আমাকে বলিয়াছেন, বৈদিক লৌকিক সমস্ত ধর্ম পরিত্যাগ পূর্বক মনুষ্য একমাত্র আমার শরণাপন্ন হইয়া একাদশীতে নিরাহার থাকিলে পাপ মুক্ত বিমুক্ত হইয়া থাকে। কলিযুগে দ্রব্য শুদ্ধি নাই, অতএব কলিতে শাস্ত্রজ্ঞ সংস্কার বিশুদ্ধ হয় না। সুতরাং বৈদিক ধর্ম কখনো সুসম্পন্ন হইতে পারে না। হে ভীমসেন, তোমাকে বহু কথা বলিবার প্রয়োজন কি? তুমি উভয় পক্ষে একাদশী ভোজন করিবে না। যদি তাহাতে অসমর্থ হও, তবে জ্যৈষ্ঠ মাসে শুক্লপক্ষিয়া একাদশী জলপান ব্যতীত উপবাস করিবে। একাদশী ধন ধ্যান ও পূর্ণদায়িনী হইয়া আমি সত্য করিয়া বলিতেছি, যমদূতগণ এই ব্রত পালনকারী ব্যক্তিকে মৃত্যুর পরেও স্পর্শ করিতে পারে না। হচ্ছে যে যমদূতগণও।
তো আমাদের যে সব হয়ে গেছে, ভোগের জোগাড় হচ্ছে। আর প্রভু খুব সুন্দর করে আজকে একাদশীর ব্রতের মাহাত্ম্যটা পড়ে শোনালো, আজকে সেই পড়ে শুনিয়েছে। এখন কীর্তন করছে, তাড়াতাড়ি ভোগের জোগাড় করছি। আর আজকে এই ভিডিওটা দিয়ে দেবো, কেন কি এটা কাল অবধি অপেক্ষা করা যাবে নি, এটা আজকে সবাই দেখতে পারবে, সেই জন্য এখনই আজকে যা ভোগ নিবেদন করা হবে, আজকে এই ভিডিওটা আপলোড হয়ে যাবে। তো আমাদের এই যে ভোগ নিবেদন করে প্রভু কীর্তন করছে, আর তারপরে তোমাদেরকে ভোগ দর্শন করিয়ে দেবো। এখন বাজে সকাল মানে 11:30টা বাজে, তারপরে একটু পরে ভোগ দর্শন করাবো। আজকে তাড়াতাড়ি হয়ে গেছে। হরে কৃষ্ণ বন্ধুরা, রাধে রাধে, জয় গুরুদেব, জয় গোপীনাথ। আজকে হলো পান্ডবা নির্জলা একাদশী। তো আজকে গোপীনাথের কি ভোগ নিবেদন করা হয়েছে, ভোগ দর্শন করে নিন। আজকে এই যে ফল দেওয়া হয়েছে অনেক রকম, আম, আর এই যে কি বলে পানি ফল, আর ড্রাগন ফ্রুট, আর লিচু, শসা, কলা, চিকু, তারপরে চেরি, তারপরে বাদামের স্যালাড, পেঁপে ভাজা, অনুকল্প সবজি, বাদাম দিয়ে সাবুর হচ্ছে যে সাবু একটা বানিয়েছি। তো জল দেওয়া হয়েছে, এটা দিয়েই আজকে গোপীনাথের দুপুরের ভোগ দর্শন করে নিন। আর এই যে আমাদের গোপীনাথ দর্শন করুন। হরে কৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, এই দেখুন আজকে নির্জলা একাদশীতে কি কি ভোগ নিবেদন করা হয়েছিল, আর আমাদের কে কে নির্জলা একাদশী রেখেছে ব্রত, আর কে কে প্রসাদ পাবে, তো সেইটাই হচ্ছে যে তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর আজকে ভিডিওটা বেশি বড় করবো নি, আজকের মতন এখানে শেষ করছি। আর আমাদের প্রভু খুব সুন্দর করে একাদশীর ব্রতের মাহাত্ম্য পড়ে শুনিয়েছে তোমাদেরকে। আর সকালের মঙ্গল আরতি দর্শন করানো হয়েছে। আর আজকে একাদশীতে আমরা কে কে নির্জলা এইটাই বলা হয়েছে। তো আজকে তাহলে ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে like, comment, subscribe করবেন। হরে কৃষ্ণ, দেখা হবে আবার একটা নতুন ভিডিও।